মোয়া দেবো মোয়াকে বুখেই দেখি একবার যেন কেউ নেই সাথে খেলবার একা একা কাটে সব কেউ নেই ভালোবেসে দেখবেন কেউ নেই ভালোবেসে দেখবার ঠাকুরের চেচে আছো শুনছো এক যে কইছি কথা বুঝছো না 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 এ উঠে দিজা হাপিয়েলেনে বে বললে না বেজাতে বাড়ি ছাপ সেখানে তো কেউ ঘুম পারলো না কি ব্যাপার আমাকে কি নেই কারো দরকার আমি বুঝি খুব পচা আমি বুঝি খুব পঁচা খেলোতে কি খুব কাছে ভাই বুঝি ফিরে না তা কাটছো আমায় কি ফেলে যেতে পারছো শুনছো টান না কানা না না তা নাম না কানা না না তা নাম না টানা না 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 甘いボディー